আসসালামু আলাইকুম, Spice & Dessert চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কালো জাম মিষ্টি তৈরি করে দেখাবো। মিষ্টি আপনারা বাসায় একবার তৈরি করে খেলে দোকানে মিষ্টি আর কিনে খেতে চাইবেন না। মিষ্টি তৈরিতে লাগবে গুঁড়ো দুধ হাফ কাপ, আমি এখানে ডিপ্লোমা ব্র্যান্ড ব্যবহার করেছি, বেকিং পাউডার হাফ চা চামচ, ময়দা দুই টেবিল চামচ, সয়াবিন তেল এক টেবিল চামচ। আমি এখানে একটি ডিম ফেটিয়ে নিয়েছি। শিরার জন্য লাগবে চিনি এক কাপ, এলাচ দুইটি। প্রথমে মিষ্টি শিরা তৈরি করে নেব। একটি হাঁড়িতে এক কাপ চিনি ও তিন কাপ পানি দিয়ে দেব। এর সাথে দিয়ে দিব দুইটি এলাচ। মিষ্টি তৈরির সময় একটা বিষয় সব সময় মনে রাখবেন, সেটা হচ্ছে গরম শিরায় কখনো গরম মিষ্টি দেয়া যাবে না। এজন্য আমরা কাজের সুবিধার্থে সব সময় শিরা আগে তৈরি করে নেব। এবার হাঁড়িতে চার পাঁচটা বলক আসলে চুলা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। প্রথমে একটি পাত্রে হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার, দুই টেবিল চামচ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন ফেটিয়ে রাখা ডিমটি অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করব। এখানে একটি ডিম সম্পূর্ণ লাগবে না। এখানে একটা বিষয় মনে রাখবেন, সরাসরি ফ্রিজে ডিম ব্যবহার করা যাবে না। ফ্রিজে ডিম ব্যবহার করতে চাইলে অন্তত চার পাঁচ ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির টুকরো করে নেবেন। এখানে আমার পনেরোটি মিষ্টির টুকরো হয়েছে।
এ পর্যায়ে হাত পরিষ্কার করে নিয়ে হাতে তেল অথবা ঘি মাখিয়ে আলতো হাতে মিষ্টির শেপ দিব।
আমার সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে লো হিটে একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিব। শুরু করলে উল্টিয়ে দেব। এবার চুলার আঁচ মিডিয়াম করে অনবরত প্যাচুলার সাহায্যে মিষ্টিগুলো নাড়তে থাকবো, যাতে সব দিক সমানভাবে ভাজা হয়। আমার মিষ্টি ভাজা হয়ে গেছে। এখন ছাঁকনির সাহায্যে মিষ্টিগুলো উঠিয়ে একটি পাত্রে রাখবো।
এখন আগে থেকে তৈরি করা শিরায় এই গরম মিষ্টিগুলো দিয়ে প্যাচুলার সাহায্যে ভালোভাবে নেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে চুলা অন করে মিডিয়াম হিটে দশ মিনিট মিষ্টি জাল করতে হবে। দেখুন, মিষ্টির আকার অনেকটা বড় হয়ে গেছে। দশ মিনিট জাল করার পর ফুল হিটে তিন মিনিট জাল করে শিরা কিছুটা কমিয়ে নেব।
এখন চুলা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত ঘন্টার জন্য মিষ্টি রেস্টে রেখে দেব। ফিরে আসলাম ছয় ঘন্টা পর। আমার কালো জাম মিষ্টি তৈরি হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো পরিবেশন করব।